আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি জানাই শ্রদ্ধা। স্বাগত জানাই ভোটের দৌড়ে কে এগিয়ে অনুষ্ঠানে। সঙ্গে আছে আমি আব্দুর রউফ। আজ আলোচনা করব রাজশাহী-৪ বাগমারা আসন নিয়ে, যা সংসদীয় আসন নম্বর ৫৫। বাংলা ভাইয়ের আতুর ঘর হিসেবে পরিচিত বাগমারা আসনটি একসময় জাতীয় পার্টির আস্তানা হিসেবে পরিচিত ছিল, পরে তা বিএনপির ঘাঁটি হিসেবে পরিণত হয়। এই আসনটিতে জামাতের উল্লেখযোগ্য প্রভাব লক্ষ্য করা যায়। শেখ মুজিবুরের আমলে ১৯৭৩ সালের পর ২০০৮ সালে প্রথম জয়লাভ করে আওয়ামী লীগ। শুষ্ক এই বরেন্দ্র ভূমিকে এরশাদ সরকারের মন্ত্রী সর্দার আমজাদ হোসেনের গভীর নলকূপ স্থাপনের মাধ্যমে কৃষি বিপ্লব ঘটে, যা এই বাগমারার জন্য আশীর্বাদ হয়ে আসে। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের মাঝে বইছে কর্মচঞ্চলতা, ভোটারদের মাঝে বইছে ভোটের হাওয়া, আর তরুণ ভোটারেরা প্রথমবার ভোট দেওয়ার অভিজ্ঞতা নিতে উৎসুক হয়ে আছে। এমত অবস্থায় বিএনপির অর্ধ ডজন প্রার্থীর নমিনেশন নেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, অন্যদিকে জামাতের একক প্রার্থী। ১৪১ বর্গমাইল আয়তনের বিশাল আকৃতির উপজেলাটি ১৬টি ইউনিয়ন ও ২টি পৌরসভা নিয়ে গঠিত। ২০২৩ সালের ডিসেম্বরের তথ্য মতে মোট ভোটার ৩,০৬,৩৬৫, পুরুষ ১,৫৩,৮৪৮, নারী ১,৫২,৫১৪ ও হিজড়া ভোটার ৩ জন। চলুন দেখে আসি বিগত ১২টি নির্বাচনের ফলাফল ও বিশ্লেষণ। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপ দিন। আর ফেসবুক থেকে দেখলে এখনই ফলো করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও খুব দ্রুত আপনার কাছে পৌঁছায়। স্বাধীন বাংলাদেশের প্রথম নির্বাচন এটি। এই নির্বাচনে জাসদকে হারিয়ে আওয়ামী লীগের মেজবাহুল হক সংসদ সদস্য নির্বাচিত হন। ১৯৭৪ সালে শেখ মুজিবুর রহমান সংবিধান সংশোধন করে বাকশাল কায়েম করে, যার ফলে সকল দলের রাজনীতি নিষিদ্ধ হয়ে যায়। ১৯৭৮ সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সংবিধান সংশোধনের মাধ্যমে বাকশালকে বিলুপ্ত করে এবং সকল দলের রাজনীতির অধিকার ফিরিয়ে দেয় এবং পরের বছর ১৯৭৯ সালে নির্বাচন দেন। সেই নির্বাচনে বিএনপির এহসান আলী খান নির্বাচিত হন। প্রেসিডেন্ট এরশাদ ক্ষমতায় থাকা অবস্থায় এই নির্বাচন অনুষ্ঠিত হয়। উক্ত নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেননি। সেই নির্বাচনে বাগমারা জনপ্রিয় নেতা সর্দার আমজাদ হোসেন কৃষক শ্রমিক আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। বিএনপি এবং আওয়ামী লীগ একসঙ্গে আন্দোলনের ফলে সরকার মাত্র ২ বছরের ব্যবধানে আগাম ভোট দিতে বাধ্য হয়। কিন্তু সরকারের সাথে বিএনপি আওয়ামী লীগের সমঝোতা না হয় সেই নির্বাচনে অংশ নেয় না, যার ফলশ্রুতিতে একচেটিয়াভাবে জাতীয় পার্টি সরকার গঠন করে। সর্দার আমজাদ হোসেন তার দল পরিবর্তন করে জাতীয় পার্টিতে যোগদান করে এবং জাতীয় পার্টির লাঙ্গল প্রতীক নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়। প্রেসিডেন্ট এরশাদ সর্দার আমজাদকে মৎস্য, কৃষি, ভূমি ও খাদ্য মন্ত্রণালয়ের মন্ত্রী বানান।
সার্বজনীন গ্রহণযোগ্য নির্বাচন এটি। সেই নির্বাচনে জাতীয় পার্টির সর্দার আমজাদ হোসেন ৮,৭০০ ভোটের ব্যবধানে জামাতের আহাদ কবিরাজকে পরাজিত করে। বলা বাহুল্য, সেই নির্বাচনে আওয়ামী লীগ তৃতীয় স্থান এবং বিএনপি পঞ্চম স্থান অধিকার করে। নতুন প্রার্থী সাবেক সচিব আবু হেনা এই আসনে বিএনপি থেকে নমিনেশন পায় এবং তিনি আওয়ামী লীগের ইব্রাহিম হোসেনকে ১৩,৭৪২ ভোটের ব্যবধানে পরাজিত করে। যদিও ৯৬ আওয়ামী লীগ সরকার গঠন করে। আবারও আবু হেনা আওয়ামী লীগের জিন্নাতুন্নেসা তালুকদারকে ৩৬,৫৩৮ ভোটের ব্যবধানে পরাজিত করে। ১৯৭৩ সালের পর ২০০৮ সালে প্রথমবার এই আসনে আওয়ামী লীগ জয়লাভ করে। সেবার আওয়ামী লীগের নতুন প্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ এনামুল হক বিএনপির আব্দুল গফুরকে পরাজিত করে সংসদ সদস্য নির্বাচিত হয়। পরে তিনটি বিতর্কিত নির্বাচনের ১৪ ও ১৮-তে ইঞ্জিনিয়ার এনামুল হক এবং ২৪-এর নির্বাচনে আবুল কালাম আজাদ নির্বাচিত হয়। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন দলের মনোনয়ন প্রত্যাশীদেরকে মাঠে দেখা যাচ্ছে। বিএনপি থেকে ৬ জনের নাম শোনা যাচ্ছে, এর মধ্যে ৩ জনকে সক্রিয়ভাবে মাঠে দেখা যাচ্ছে। এদের মধ্যে অন্যতম হলেন রেজাউল করিম টোটল, ছাত্রদলের সাবেক জেলা সভাপতি ও বর্তমান জেলা যুবদলের সদস্য সচিব। রেজাউল করিম টুটুলকে বিগত ফ্যাসিস্ট আন্দোলনে প্রত্যক্ষভাবে রাজপথে দেখা গেছে। অন্যজন হলেন কামাল হোসেন, সাবেক উপজেলা যুবদল সভাপতি ও বর্তমান উপজেলা সদস্য সচিব। ডিএম জিয়াউর রহমান, সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক উপজেলা সভাপতি ও বর্তমান উপজেলার আহ্বায়ক, তাকেও সক্রিয়ভাবে মাঠে দেখা যাচ্ছে। তারা সকলে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, উঠান বৈঠক, পথসভা ও মোটরসাইকেল শোডাউন করছেন এবং গণসংযোগ করে বেড়াচ্ছেন। এছাড়াও ডাক্তার আশফাকুর রহমান শেলি, ট্যাব ও স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, ডাক্তার জাহিদ দেওয়ান শামীম, প্রবাসী নেতা, জহুরুল ইসলাম, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তার নামও শোনা যাচ্ছে, তবে তাদেরকে মাঠে দেখা যায়নি। অন্যদিকে জামাতের প্রভাবশালী একক প্রার্থী বাগমারা চিকিৎসা সেবার যার ভূমিকা অনবদ্য, তিনি হলেন ডাক্তার আব্দুল বারী। গত ১০ ফেব্রুয়ারি আব্দুল বারীর নাম ঘোষণা হওয়ার পর থেকে জামাতের নেতাকর্মীরা ভোটারদের দ্বারে দ্বারে ঘুরছে এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে দেখা যাচ্ছে। এই আসনে বিএনপি এবং জামাতের মাঝে সমানে সমানে টক্কর হবে বলে আভাস পাওয়া যাচ্ছে। তবে বিএনপি যদি নমিনেশন দিতে সঠিক লোক নির্বাচন করতে ভুল করে, তাহলে জামাতের একতরফা বিজয় সুনিশ্চিত। জাতীয় পার্টির বিগত কয়েকটি নির্বাচনের প্রার্থীর ইন্তেকালের পর এই আসনে নতুন কোনো প্রার্থীকে দেখা যাচ্ছে না এবং তাদের নেতাকর্মীদেরও মাঠে দেখা যাচ্ছে না। বিগত কয়েক মাস আগে এনসিপির কমিটি গঠন হলেও তাদের নেতাকর্মীদের নির্বাচনী প্রচার প্রচারণায় মাঠে দেখা যায়নি। আপনার কি মনে হয় এই আসনে কে জিতবে? কমেন্ট করে জানিয়ে দিন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো আসনের বিশ্লেষণ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার এই নতুন পেজটিকে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করুন। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য।